বাংলাদেশে শিক্ষকের মর্যাদা নাই বললেই চলে। কারণ কি, বাংলাদেশে শিক্ষকের যা স্যালারি, যা বেতন, ন্যূনতম বেতন। কারণ কি, আপনি দেখেন একটি গার্মেন্টসের শ্রমিক যে, তার যে বেতন দুইজন শিক্ষকের সমান গার্মেন্টস শ্রমিকের বেতন। শিক্ষকরা তো আন্দোলন করে বেতন আদায় করে নিতে পারে না, গার্মেন্টস শ্রমিকরা আন্দোলন করে, রাস্তা অবরোধ করে, রাস্তা বন্ধ করে, মানুষ জানে যে এরকমের মানে গার্মেন্টস শ্রমিকরা আন্দোলন করছে, তারপরে তাদের স্যালারি, বোনাস, বেতন বৃদ্ধি করা হয়। কিন্তু শিক্ষকরা তারা তো একটি সম্মানী জায়গায় আছে, তাই তারা পারে না ঠিকমতো সংসার চালাতে, পারে না ঠিকমতো সরকারের কাছ থেকে আদায় করে নিতে। বিগত দিনে যে সরকারগুলো বাংলাদেশ পরিচালনা করছে, শিক্ষকের মর্যাদা এখন পর্যন্ত সম্মানী একটা বেতন এখন পর্যন্ত কেউ দিতে পারে নাই। আমরা বলি মানুষ গড়ার কারিগর শিক্ষক, কিভাবে? শুধু মুখেই বলি, বাস্তবে নয়। অন্যান্য দেশে শিক্ষকের স্যালারি হাই স্যালারি, শিক্ষকের বেতন সবচেয়ে বেশি। আপনি দেখেন চিন্তা ভাবনা করে অন্যান্য কান্ট্রিতে শিক্ষকের বেতন বেশি, শুধু আমাদের বাংলাদেশি সর্বনিম্ন শিক্ষকের বেতন, মর্যাদা তো নাই। হ্যাঁ, হাতে গোনা কিছু বদমাইশ শিক্ষক আছে, এদের কারণে ধ্বংস। কারণ কি, এরা টিউশনি করাইয়া ডাবল স্যালারি পায়, এই কারণে তারা আন্দোলনও করে না। এদেরকে আমি ধিক্কার জানাই।